এই জিব্বাটা এত পাওয়া একটা অপরিচিত মাইয়ারে কয় তুই আমার বউ হবি সামনে কয় তোরে স্বামী বলে মেনে নিলাম বউ হয়ে গেছে কে বানাইছে হাত কে এই জবান্নারায় আবার বউরে কয় তালা আছে বিদায় হয়ে গেল একই জবান বিচারপতি বিচারের চেয়ারে বসে ফাঁসির আসামিরে কয় মুক্ত করে দিলাম ভুলের মালা নিয়ে বাড়ি আবার ওই একই জিব্বা দিয়া নিরপরাত্রে কয় পুলিশ এন্ড কাপ লাগাও ফাঁসি হয়ে যায় একই জিব্বার আওয়াজ এই জিব্বা বড় মারাত্ম কেটারে কন্ট্রোল করো না হয় জাহান নামে নিয়ে যাবে কারণ এটা এত আউলা জাউলা অঙ্গ এটা যে আমার কন্ট্রোলের বাইরে ঘুমায় রইছি আমি মরা কিন্তু জিব্বা ছল চলে জিব্বা কথা কয় আমি জানিও না কি কয় কি একজনে ডাক দিছে ভাই উঠ উঠ বন্ধু ডাক দিছে আজান হয়ে গেছে আর কত ঘুমাবি আমি ও কাঁচা ঘুম সারা রাত্র মোবাইলের হক আদায় করে শুয়েছে তো কাঁচা ঘুম ও চোখ খুইলে দিছে গালি কাঁচা গালি ও তোর বন্ধুর গুল্লি গুমের থেকে উঠা ফোন দিছে বন্ধু বলিস না কাঁচা গালি দিয়েছ তোর সাথে কথা নাই এই কথা বলা না আমি তো কোনো গালি দি নাই আমি কোনো গালি দেই নাই যেই গালি দিয়েছো এটা জমিনও নিবে না আসমানও নিবে না আল্লাহর কসম গালি দিই না না ঘুমের মধ্যে দিস ঘুমের মধ্যে কি বলছি আমি কিছুই জানি না তাহলে ঘুমের ভেতরে আমার হাত দুর্বল পা দুর্বল চোখ দুর্বল কান দুর্বল জিব্বা সচল এটার আটকেই কেউ হাত নিজে আটকায় রাখা যায় অন্যায় করলে বেঁধে রাখো আর অন্যায় করবে না চোখ যদি অন্যায় দেখে মেকআপ লাগাও কালো চশমা লাগাও দেখবে না কান যদি অন্যায় আওয়াজ শুনে করতি লাগাও আর অন্যায় আওয়াজ আসবে না পা অন্যায় করে খুঁটির সাথে বেঁধে দাও অন্যায় করবে না পাঠানের বাড়ি পাঠান ঢুকছে চুরি করার জন্য ডেল পাই এটারে ধুইরা খুটির লগে পাও দুইটা বান্ধ দিয়া ধুয়ে গেছে থানায় সার তাড়াতাড়ি আইয়েন বাড়ির ভিতরে চোর ঢুকছে বান্ধ রাখছি তাড়াতাড়ি আইয়েন অসি কয় কেমনে বান্সো কয় পাও দুইটা খুটির সাথে বেঁধে রাখছি হাত বান্ধছো কয় না হাত বান্ধি নাই কয় তুমি কি তার সেরা নাকি হাত বান্ধো নাই সোরায় যদি পায়ের মান খুইলা খুইলা চলে যায় ও কপালা দিয়ে ঠিকই তো কিছুক্ষণ পরে কয় স্যার কোনো টেনশন নাই ও পাঠান আমিও পাঠান আমার মাথায় যেহেতু লুকে নাই ওর মাথায় ও ঢুকবে না এই বুদ্ধি আমার মাথায় না ওর মাথায় না দুটাই তো এক কোয়ালিটির পাঠান ও সি হাতিয়া দিয়ে হয়ে ল গিয়ে দেহে খুঁড়ির গোড়ায় কুলের না চোখ আটকানো যাবে কান হেফাজত করা সহজ হবে হ্যাঁ কিন্তু জবানটা যে উল্টা চলে এটা আটকাবো কেমনে রশিদিয়া বাঁধা যাবে না কত কষ্টে লাগাও জিব্বা এমন এক অস্ত্র যেখানে কষ্টে লাগবে না কারণ এটার সাথে অলফাইম আল্লাহ পানি দিয়ে রাখছেন পানি শুকায় গেলে ডাক্তার বলে তাড়াতাড়ি ঔষধ খাও ডায়াবেটিস বেড়ে গেছে মরণাপন্ন হয়ে যায় জিব্বার মধ্যে এমন পানি আল্লাহ দিছে চিকিৎসা বিজ্ঞানীরা কয় আমাকে হুজুর গোটা তো মানবা না কপাল খারাপ চিকিৎসা বিজ্ঞানীরা কয় শোনো জিব্বার লালা বড় মা পাওয়ার আলো তোমার এই সুন্দর চেহারার মধ্যে যদি কোনো রোগ হয় গোড়া হয় ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া এরপরে তুমি লালা নিয়া তিনবার বিস্মিল্লা বিস্মিল্লা বলে লাগায় দাও চেহারার গোড়া কিন্তু আর থাকবে না তবে সারা রাত মোবাইল দিয়ে যদি আকাম কইরা চেহারায় গোডা বানাও এটা যাইতো সারা রাত মোবাইল নিয়ে সারা রাত কবিরা গুণা কি মোবাইল ওয়ালারা নাই সারা রাত বউয়ের হক আদায় চিন্তা নাই সন্তানের হকের চিন্তা নাই মোবাইলের হক আদায় করে কেমন সোরার ঘরের সোরা কয় যদি আল্লাহ সিলায় মাফ করে হেদিন নষ্ট হয় হুজুর একটা ছবি কেন বলে আল্লাহ যদি করে ছবি তো লালা চিকিৎসা বিজ্ঞানীরা কয় তুমি যে সারা রাত ঘুমাও এজন্য দেখছেন নবীর সুন্নত কি তুমি যখন ঘুমাইতে যাও ওজু করে ঘুমাও মেসোয়া করে ঘুমাও এরপরে তুমি রাতে ঘুমাইয়া তোমার মুখের মধ্যে যে লালাটা জমে গেল তুমি এক গেলাস পানি নিয়া কুলি করা ছাড়া এক গেলাস পানি লালা সহ পান করো এটা তোমার পেটের জন্য মারাত্মক এক ঔষধ ঘুম থেকে উঠে কুলি করা ছাড়া তুমি এক গেলাস পানি নিয়া ওই মুখের লালা সহ পানিটা পান করো এই লালা শরীরের ঔষধ একশো জনের মধ্যে নিরানব্বই জনার মাথা হ্যাং হয়ে গেছে এটা কয় কি তোমার মাথা হ্যাং হতে পারে আমারটা হ্যাং না শুনে বলতেছি বলো বোকা এই জন্য বোকা দুনিয়াতে আল্লাহর দিন যারা বুঝে না এদের মতো বোকা আর কে আছে একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় দেয়নি কোনো বেয়াদুবি করেছে কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় মাসে বেতন কত একটা লাথি এটা হাত মালিকের থেকে কিছুই পায় না সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় একটা কুকুর আর আপনি আমি মালিকের থেকে কি না পাইছি মালিক থেকে আমি পাইছি আল্লাহর দেয়া পানি আমার জন্য ফিরি করে দিয়েছেন আমার অক্সিজেন আল্লাহ ফিরি দিয়েছেন সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল গাছের ফল আল্লাহ সব আমারে দিয়েছেন বিনিময় আল্লাহরে কি একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় বিনিময়ে কিছু পায় না আর আমার মালিক তোমারে আমারে দিয়া সুস্থ এত হায়াত রাখছেন বড় মহামারী করোনা আল্লাহ নেন নাই কিন্তু করোনা হয়েছিল এই তুমি ভাই বোনা হয় নাই করোনা কিন্তু টাচ করছিল তোমারে আল্লাহ বাছাইয়া রাখছে কত প্রাণ চলে গেল আল্লাহ তোমারে নেয় নাই রাতের বেলা ঘুমের মধ্যে তুমি মরে গেছো ঘুমের মানুষ মরা কেমন মরা না। কেমন মরা মরছে মহিলার ঘরের মায়ের কানের অলঙ্কার তাই না চড়ে নিয়ে গেছে টের না কেমন মরা আল্লাহ বলেন আমি যদি ওই ঘুম থেকে ধরে সজাগ না করতাম কেউ আর সজাগ করতো না আমি কেমন দয়ার মালিক কুকুর মালিক মালিক কুকুরের কিছু দেয় না কিন্তু কুকুর মালিকের মালিকের সাথে করে না মালিকের বাড়ি পাহারা দেয় আর আমি আল্লাহ যে তোরে কেমন দয়া করেছি তুই দুনিয়াতে আর সো তোর দাঁত নাই তোর মা বাবায় কোনোদিন দোয়া করে না দাঁত দাও আমি টাইম মতো দিয়ে দিছি হাঁটতে পারো না হাঁটার শক্তি দিলাম তোর মা বাবায় তোরে হাঁটার শক্তি বাড়ায় নেই দুনিয়াতে যায় কি খাবি পানি পান করতে পারবি না তরকারি খেতে পারবি না সুজি খেতে পারবি না আমি আল্লাহ তোর মা বাবায় চাওয়ার আগে তোর জন্য পিওর খানার আয়োজন করেছি মা বাচ্চার জন্য সুজি পাকায় আগুনে চিনি লাগে লবণ লাগে দুধ লাগে এরপরে আবার আধা ঘন্টা ফ্যান চালাইয়া ঠান্ডা কইরা এক থেকে তিন চামিজ সুজি বাচ্চারে দিয়া বাচ্চার পেট খারাপ হবে আর আমার মালিকের এখনো চিনো না আমার আল্লাহ বলে দেখ মায়ের বুকে তোর জন্য কেমন দুধের আয়োজন করছি রে বাবা যেই দুধ বেশি ঠান্ডাও না ঘনও না চিনিও লাগবে না লবণও লাগবে না পানিও লাগবে না পানিরও দরকার নাই লবণ লাগবে না লবণও আছে চিনিরও আভা আছে লবণেরও আভা আছে ওবান্দা বেশি ঠান্ডাও না গরমও না বেশি গরম না আবার ঠান্ডাও না আবার এই যে দুধ থাকবে তুই গরম চা গরম দুধ গরম সুজি যদি বান্দা ফ্লাক্সে আটকায় রাখো চব্বিশ ঘন্টার বেশি পৃথিবীর কোন ফ্লাক্সে গরম রাখতে গ্যারান্টি দেয় না আর আমি আল্লাহ যে ফ্লাক্স কুদরতের বানাইছি দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি একটা সেকেন্ডের জন্য কখনো এই দুধ নষ্ট হবে না আমি আল্লাহ তোরে কত আদর করে বানাইছি বল আমি আল্লাহরে কি দিছো এরে ঘরে বিদ্যুৎ চালাও সূর্য দিয়ে বিদ্যুৎ আবিষ্কার করছে বিল দাও আমি মাওলার সূর্যের আলো করলি কয়ে টাকা বিল দিছো দোকান থেকে এক বোতল পানি কিনো কত দাম কতই হ্যাঁ বিশ টাকা হ্যাঁ আজে বাজে কামাই করো আর খাও এক বোতল পানি বিশ টাকা দিয়ে কিনছো আমি মাওলার দেওয়া কত টন পানি ফিরি ব্যবহার করলি কয় টাকা দিছ অক্সিজেন তোর শ্বাসে সমস্যা হসপিটালে শুয়ে পড়ছো পাইপ লাগায় অক্সিজেন দিছে ছয় ঘন্টা এক লাখ কি আর আমি মাওলা ফিরি অক্সিজেন ভোগ করলি বল কয় টাকা বিল দিছ আমি আল্লাহ তোর কাছে বিল চাই না কিচ্ছু চাই না কিচ্ছু চাই না কিচ্ছু চাই না সারা রাত নামাজ পড়বি চাই না বারো মাস রোজা রাখবি তাও চাই না ঘন্টাকে ঘন্টা তেলাওয়াত করবি তাও চাই না আমার চেন আমি আল্লাহকে ভালো করেছেন চব্বিশ ঘন্টা জিকির করবি চাই না চব্বিশটা ঘন্টা তুই নামাজের শেষ যায় থাকবি আমি আল্লাহ চাই না আমি আল্লাহ চাই চব্বিশটা ঘন্টা দিয়া রাত দিন কাবার বানায় দিছি এই চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা সময় তোর ব্যক্তি পার্সোনাল কাজে লাগায় দে ব্যবসায় লাগা চাকরিতে লাগাও লেখাপড়ায় লাগাও যাও এ বাইশ ঘন্টা তো থাকলো কয় ঘন্টা এই দুই ঘন্টা আমার দিবি না তোর কল্লানে আখের হাতের অ্যাকাউন্টে জমা রাখবি আমার আল্লাহর কোনো কল্লা নাই তোর কল্যাণ তবে এই দুই ঘন্টাও কিন্তু একসাথে দেই না ভাগ কইরা দিছি যাতে তোর ব্যবসার ক্ষতি না হয় চাকরির ক্ষতি না হয় লেখাপড়ার ক্ষতি না হয় হজরের চার রাখাত নামাজে বিশ মিনিট দোকানে দৌড় দে আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট আবার অফিসে চলে যা আবার আসরের সময় চার রাকাতে বিশ মিনিট আবার স্কুল কলেজের লেখাপড়ায় এ যা আবার মাগরিবের পাঁচ লাখাতে বিশ মিনিট দিয়া আবার দোকানে যাও আবার এষার নয় রাখাত নামাজে বিশ মিনিট দিয়া বাসায় যাইয়া সন্তানের হক আদায় করো পরিবারের হক আদায় করে ঘুমাও এত সুযোগ দেওয়ার পরেও যেই নিব খারাম নামাজ পড়বি না আমি তোর ছেড়ে দিব না তোর মতো বেঈমানের জন্য নিম খারামের জন্য আমি জাহাঙ্গ নাম বানায় রাখছি কেমন জাহান নাম জাননি وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما নাফারমান্তদের জন্য এমন জাহান নাম বানাইছি যে জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর দুনিয়ার আগুন থেকে হাজার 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 গুণ জাহান আগুন তাপ বেশি দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পা লাগলে পায় জলে জাহান আগুন যেখানেই লাগবে কলিজা পর্যন্ত ভোলা হয়ে যাবে দুনিয়ার আগুন পাতলা এবারে জ্বালানোর জন্য নরম জিনিস লাগে কেরোসিন লাগে দিয়া আর আগুন এতটাই ওই জাহান নামের আগুন জ্বালানোর ক্ষেত্রে আমি প্রথম ব্যবহার করব মানুষ আর পাথর কোন মানুষ বলে না আল্লাহ মানুষ যারা গুনাগার হইয়া জাহান নামি হইয়া কবরে যাইবা তোমারে আগুন প্রজ্বলিত করবে এই তো ভয়ের আমাদের কান্নার নবী আম্মা আমার হুজরায় বসে কান্না করেন গুনগুন করে আম্মা জান আয়সারদ্লাহু আনহা বলেন ইয়ারসুদ আল্লাহ কাদেন কেন আমি কোনো হয়েছে কই না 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 তো কাঁদেন কেন রহমতের নবী বলেন হে আয়েশা আমি মাঝে মাঝে কান্না করি দুই কারণে একটা কারণ আমার জীবন ছিল এক সময় বড় কষ্টের জীবন তুমি দেখোই নাই কেমন কষ্টের জীবন বলে আমি দুনিয়াতে আসিয়া কোনদিন আব্বার চেহারা দেখি নাই ছয় বছরে চতুর্দিকে আমার আমার পথে পথে কাটা দেয় বাড়ির চারো পার্শ্বে দাঁড়ায় আমারে জবাই করবে আমি একদিন আব্বু বলে ডাক দিতে পারি না সন্তান বিপদে পড়লে বাবারে ডাকে আসো আমার অমুকেরা বিপদে ফেলতে চায় মা আসতে পারে না তবে টেলিফোনে দোয়া চায় আম্মু দোয়া করিও বিপদে পড়ছি আমি মোহাম্মদ আয়সা জানো এমন বিপদ চারদিকে আমার মাও নাই যার কাছে দোয়া চাবো আমার বাবা নাই আমি বড় এতি আমার আত্মীয় স্বজন সবাই আমার দুশ্মন আমাকে মারতে চায় একদিন আর দুদিন না তিনটা বছর আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দি করে রাখছে পানি দেয় না খানা দেয় না আমি গাছের পাতা সিরে সিরে চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি ওই সময় আমার সান্ত্বনা দেওয়ার মতো একজন আল্লাহর বান্দি ছিল নাম হলো খাদিজা আরবের বড় ধনী নারী সুন্দরী রূপসী গুণবতী বড় দামি এত টাকা তার ছিল আমাকে সব করে দিল ওই খাদিজা মিহেরা পাহাড়ে থাকতাম মহিলা হইয়া ওই পাথরের পথ পারাইয়া হেরা পাহাড়ের দাওয়াত দিয়া রাতে ঘরে মাত্র আইসা দরজা খুলত বলতাম আপনি কি ঘুমান না খাদিজা বলতো না নবী আমি ঘুমাই না রহমতের নবী এসে যদি কষ্ট পায় আমি ধ্বংস হয়ে যাব ওরে আয়েশা ওই খাদিজার কথা যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না আর কান্না হলো কেয়ামতের কথা যখন আমার মনে পড়ে আমার মায়ায় চোখের পানি রাখতে পারি না কেয়ামতের মা এত কঠিন সূর্যটা নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিন তামা হয়ে যাবে অন্যদিকে জাহাঙ্গ নামের আওয়াজ নবী বলেন আয়েশা জাহান নামের চিৎকারে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে আমার ও আগান্বিত আওয়াজ দিবেন কাহার আল্লাহ বলবে গুনাগারেরা ও রাজা আসো রাসের আদালতের রাজার কার জবাব দাও কেউ জবাব দিবে না আল্লাহ আল্লাহর সূর্যের গরম জাহান নামের আগুনের গরম ওদিকে আল্লাহ ও রাগান্বিত আওয়াজ দিবেন নবী বলেন অবস্থা এতটাই ঘোলাটে ওদিকে নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়ানোর আম্মা জানায় সাবলীন লজ্জা লাগবে না মহিলাও উলঙ্গ পুরুষ নবী বলে এতটাই ভয়ঙ্কর হবে কেউ কারো দিকে তাকানোর সুযোগ হবে না কেউ কারো দিকে তাকাবেও না সবাই কান্না শুরু করবে সূর্যের গরম সইতে পারিনা না বেনামাজি গুণাগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে পায়খানার রাস্তা দিয়া পেটের নারী ভুঁড়িগুলো পড়তে থাকবে পানি পানি বলে চিৎকার মারবে আল্লাহর আগরণিত হায়া বলবে ওরে ও রক্তপুষগুলো গরম করে গ্লাস মরিয়া দাও যখন গ্লাস মরিয়া দিবে পিপাসায় মুখে দিবে মুখের চামড়াগুলো খষে খষে পড়ে যাবে ওদিকে জাহান্নামের আওয়াজ চিৎকার তাড়াতাড়ি আমার পেটে দাও না ফারমান গুলোরে দাও আমার পেটে বড় ক্ষুধা নবী বলে না নবীরা পর্যন্ত শেষ দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ উপায় কি হবে উম্মতেরা পাগলের মতো দৌড়াবে ঈশা নবীর কাছে মুসা নবীর কাছে সবাই বলবে আমি পারবো না যাও এক যায় সব নবীরা কাঁদবে কেউ কাছে যাবে না উম্মতের কথাও চিন্তা কোনো নবী তখন করবেন না উম্মতেরা নিরুপায় হইয়া হাসরের ময়দানে খুঁজতে খুঁজতে আমি মোহাম্মদের তালাশ করবে আম্মা জানায় বলেন আপনাকে কই পাবে ওই দিন নবী বলেন আমি আমার মালিকের কুদরতের সামনে মাকামে মাহমুদে শেষ দায় পরে আমিও কান্না করব। তবে মুসা নবীর কান্না আমার কান্না এক না ঈসা নবীর কান্না ইব্রাহিমের কান্না আদমের কান্না আমার কান্না এক না তারা কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আর আমি বারবার কাঁদব আর বলবো আল্লাহ আমার উম্মতেরে বাঁচাও আমার একটা হন্নবী দাযা যদি আমার উম্মতেরে আগুনে জালাও আমি নবী জাটনাতের দরজায় যাব না আল্লাহ বলবেন নবী মাথা উঁচু করেন উম্মত ধরে ধরে পেছনে পেছে জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন আমি তখন কান্না বন্ধ করে আমি আমার উম্মত ধরে ধরে আমি কাউসারের পানির কিনারায় নিয়ে যাব আমার উম্মত আম্মাজান বলে উম্মত চিনবেন কিভাবে কোটি কোটি মানুষের ভেতরে নবী বলেন আয়েশা আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজ অজু বানাইয়া করত তাদের অজুর জায়গা নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি কাউসারের পানি পান করাইয়া পিপাসা নিবারণ করব হঠাৎ করে পর্দা পড়ে যাবে এখনো লাইনে বা বাকি এরা পানি পায় নাই ও ফেরেস্তা পর্দা দিলা কেন বলে এরা আপনার ভেজাল উম্মত আপনি না এরা নবীর সুন্নাত জবাই করেছে নামাজ পড়ে নাই পর্দা করে নাই নবী তখন বলে নাই আমি রাগ করে বলবো সহকন সহকা ভেগে যা তোরা ভেগে যা আল্লাহর অর্ডার হবে না ফরমানের জাহান্নামের শিকল লাগাও জাহান নামের শিকল লাগাইয়া টানতে টানতে জাহান নামের আগুনের দিকে নিয়ে যাবে কি উপায় হবে রে আল্লাহর গোলাম আমরা নবীর আদর্শ মানিয়া চলার কারণে কইয়াম গো না খাইয়া তো মরি নাই খানাও বন্ধ নাই ঘুম বন্ধ নাই ও যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার মা বোনেরা কার পিছনে ঘুরতে গিয়া কি পাওয়ার আশায় দাঁড়িয়ে কাছ পেছনে ঘুরিয়া কি পাওয়া আর আশায় না বাদ দিস বাবা যার পেছনে ঘুরিয়া নামাজ বাদ দিছো সে তোমার আপন না সার্থে আঘাত লাগলে তোমাকে মেরে ফেলবে এখনো সময় আছে তওবা বা করো স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তবে মা বাবার দোয়া নিয়ে চলো নবীর তরিকা মেনে চলো শিক্ষকের দোয়া নাও আলেমের দোয়া নাও তোমার মতো কত যুবক লাইনে থাকিয়াও নামাজ সারে না স্কুলে পরে নামাজ পড়ে কলেজে পড়ে নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার মতো যুবক আজকে তাকায় দেখো ব্যবসা করে না মা না তুমি কেন পারো না র্যাবার মি পুলিশ বিডিআর প্রফেসর ইঞ্জিনিয়ার ডাক্তার ও সিডিসি এসপি নামাজি অভাব নাই তুমি পারো না কেন এখনো সময় আছে তওবা করে নাও জীবন গেল আর নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না নবীর তরিকা মেনে ওলামাদের পরামর্শ নিয়ে শিক্ষকের দোয়া নিয়ে চলবা মা বোনেরাও তওবা করেন আপনার মতো কত মা পর্দা করে স্বামীর মালের খেয়ানত করে না নামাজ না মোবাইলে চরিত্র বিক্রি করে না আপনি মা কেন পারবেন না আপনি যদি আখলাকওয়ালা হন আদর্শওয়ালা হন সন্তানও আদর্শ আদর্শওয়ালা হয়ে যাবে এখনো সময় আছে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপর্দায় চলবেন না স্বামীর মাল নষ্ট করবেন না মোবাইলে সময় গুনাহের পেছনে দিবেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তওবার নিয়ত যদি অন্তর থাকে মুসলমান হিসাবে কোনো ধোকাবাজি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا ওদায়ার দয়ার মালিক আমরা গুনার বোঝা আপনার দরওয়াজায় হাজির তওবার নিয়াত করেছি আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না দেয় চলব না ও আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন নবীদের পথরিকা মেনে চলার তৌফিক দান করেন উলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া মা-বাবার দোয়া শিক্ষকের দোয়া চলার তৌফিক দান করেন মা বোনদের আবেদা বানায় দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান নেককার বানায় দেন আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়ে বিধান করেন আমার কলিজার যুবকদের নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন ঘরে ঘরে দোকানে প্রত্যেকটা পরিবারে শান্তি দান করেন গরুজি রোজগারে হালাল ভাবে বরকত বাড়ায় দেন অভাব দূর করে দেন শূন্য তলা জীবন দান করেন আয়